সমসাময়িক ফিতনা থেকে বাঁচতে আপনি কি বিয়ে করাটা প্রয়োজন বোধ করছেন? তাহলে দুটি পয়েন্ট নোট করে রাখতে পারেন, কাজে আসবে ইনশাল্লাহ। এক, বিয়ে আমাদের চরিত্র রক্ষার সহায়ক হবে যদি আমি অলরেডি আল্লাহকে ভয় করি, চরিত্রকে সংরক্ষণ করতে নিজের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করি। আবারও বলছি, এটা শুধুমাত্র সহায়ক হবে তাদের জন্য যাদের ঈমান আছে, সাথে আল্লাহর প্রতি সচেতনতা আছে, ভয় আছে। এ ভয় যার আছে সে কিন্তু বিয়ে করতে ভয় পাবে, কারণ বিয়ের সাথেই আছে জীবনসঙ্গীর অজস্র হক আদায়ের ব্যাপার। সে হক বান্দার হক, আর বান্দার হক আদায়ের গাফিলতির পরিণতি অতি ভয়াবহ। আল্লাহকে যারা ভয় করে তারা বিয়ের আগে পড়াশোনা করে সব জেনে নেয়, নিজের চরিত্র আখলাককে সংশোধন করার চেষ্টা করে, চিন্তা করে বুঝে নেওয়ার চেষ্টা করে সে আসলে একজন মানুষের দায়িত্ব নেওয়ার যোগ্য কিনা। একটা মানুষের দেখাশোনা করে ভরণ পোষণ দেওয়ার পাশাপাশি তাকে আগলে রাখার মতো পুরুষত্ব কিংবা গায়রত তার আছে কিনা। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আল্লাহকে যথেষ্ট পরিমাণ ভয় করেন? রাতের অন্ধকারে একাকী যখন থাকেন তখন কি আল্লাহ আপনাকে দেখছে, এ কথাটি অন্তরে নাড়া দেয়? দুই, আল্লাহর উপর ভরসা করা, পুরোপুরি আস্থা রাখা ওনার জ্ঞান আর প্রজ্ঞাভিত্তিক সিদ্ধান্তের উপর। যদি বিয়ে না হয় সেটা নিয়ে হতাশ থাকবেন না, কারণ এই সময় বিয়ে না হওয়াটা কল্যাণময় বলেই তো আমার রব আমাকে যোগ্য করে গড়ে তুলতে পরীক্ষা নিচ্ছেন আমার ধৈর্যের। তাহলে সবর আর সন্তুষ্টির পরীক্ষায় কি আমি ফেল করব? আর যদি বিয়ে হয়ে যায় তবুও আলহামদুলিল্লাহ। নিজেকে বারবার মনে করিয়ে দিতে হবে, আমি কি আমার জীবনসঙ্গীর হক আদায় করছি? ফেল করছি না তো? জুলুম হয়ে যাচ্ছে না তো তার উপর? আল্লাহকে আরো বেশি বেশি ভয় করতে হবে। অপরপক্ষের হক আদায়ের ব্যাপারে আর নিজের হকের ব্যাপারে ক্ষমা করার মানসিকতা থাকতে হবে। আপনি যদি নারী হন এবং এর মধ্যে যদি বিবাহিত হয়ে থাকেন, তাহলে নিজেকে প্রশ্ন করা উচিত, আমার জীবনসঙ্গী কি ফেরাউনের মতো খারাপ, যার কারণে আমি নামাজ কিংবা রোজা করতে ভয় পাই? যদি ফেরাউনের মতো খারাপ হয় আর আপনার পরিত্রাণের আর কোনো উপায়ই না থাকে, তাহলে আসিয়া আলাইহিস সালামের মতো এটা আপনার জন্য অপূর্ব সুযোগ জান্নাতে আল্লাহর কাছাকাছি ঘর বানানোর জন্য।